ভাই, টাকা ছাড়া এই দুনিয়াতে কোনো কিছুর কাজ নেই। টাকা আছে তো জীবনে সব কিছু আছে। টাকার বিনিময়ে পকেটে টাকা না থাকলে, ব্যাগে টাকা না থাকলে কেউ আপনাকে মূল্য দিবে না। টাকা আছে তো, এই জেবে টাকা আছে তো আপনার সব আছে। তাই মনে রাখবেন, টাকা ইনকাম করার জন্য সৎ পথে ইনকাম করুন এবং নিজেকে মানুষ খুঁজে নিবে আপনাকে। টাকা নাই, বন্ধুবান্ধব কোনো কেউ নাই আপনার পাশে। একদিন এই পকেটে, খালি পকেটে যখন বের হবেন তখন বুঝতে পারবেন আপনার কোথায় আপনার সমস্যা, কোথায় দরকার কি জিনিস, সেটা শিখে আসবেন। টাকা ছাড়া পকেটে একদিন বেরোয়। ভিডিওটা যারা দেখছেন তাদেরকে বলবো যে আপনারা নিজেকে আগে পরিবর্তন করুন, নিজেকে বোঝার মতো জায়গায় নিজেকে তৈরি করেন, এমন জায়গায় মানুষ আপনাকে খুঁজবে। আপনাকে খোঁজার জন্য আপনি মানুষকে খুঁজতে হবে না। টাকা আপনার নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে, টাকার জন্য আপনার পিছিয়ে দৌড়াতে হবে না, টাকা আপনার পিছিয়ে দৌড়াবে। এমনভাবে নিজেকে তৈরি করুন। তাইলেই নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে টাকা আপনার পিছনে দৌড়ায়। টাকার পিছে আপনার দৌড়াতে হবে না, চাকরির পিছে আপনার দৌড়াতে হবে না, চাকরি আপনার পিছে দৌড়াবে। ইন্টারভিউ দিবেন আর চাকরির সাথে হয়ে যাবে। আর তারপরে শোনার পর অন্য কোম্পানি ডাকবে, আসবেন আপনি আমার কোম্পানিতে, এইটা হবে। এইটা সবাই এইটা নিয়ে ভাবনা চিন্তা করবেন। চাকরি করলে এরকম, বিজনেস করলেও এটার মাইন্ড সেট আপটা সবচেয়ে ইম্পর্টেন্ট। মাইন্ড সেট আপ রাখবেন, নিজেকে কিছু করার মতো একটা প্রতিষ্ঠা করুন নিজেকে। নিজেকে প্রতিষ্ঠা করার জন্য যত ধরনের স্কিল আছে সব স্কিল ডেভেলপ করুন, তাইলে আপনি মনে করবেন কিছু করতে পারবেন। এখন বাজারে এমন অবস্থা, ওইটা থেকে না যে আমি এটা পারবো না ভাই, আমি গ্রামের ছেলে, গ্রাম থেকে উঠে আসছি, এটা কিভাবে করব, এটা কি কাজ করা সম্ভব আমার দ্বারা, আমি তো এই স্কিল জানি না, আমি তো এই কম্পিউটার কোনো সময় ধরি নাই, আমি তো কম্পিউটার কাছে বসি নাই কোনো দিন। আরে ভাই, বসার কোনো প্রয়োজন নেই, আপনার এসে শিখে ফেলেন। এটার এরকম অনেক কোর্স আছে, ইউটিউবে পাওয়া যায়, ইউটিউবে সার্চ দিলেই সব ধরনের কোর্স পাওয়া যায়। আপনারা চাইলে চেষ্টা করেন, পেয়ে যাবেন। এটা আসলে মানুষের জীবনে চেষ্টার কোনো শেষ নেই। আপনি শিখতে চাইলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শেখার আছে। আরে মৃত্যু হওয়ার যখন কবরে চলে যান তখনও মানুষকে শিখাচ্ছে, কবর শিখাচ্ছে যে আপনি এখানে আপনার আসতে হবে এবং ভালো কাজ করে আসতে হবে। এখন এখানে এসে আপনার জবাব দিতে হবে, কবরে কিন্তু আপনাকে ছাড় দিবে না। তাই আপনি সব ধরনের কাজ শেষ করে কবরে আসেন, ভালো না হয়ে, মানুষের হক নষ্ট না করে, মানুষেরকে কষ্ট না দিয়ে, মানুষের সম্পদ দখল না করে, সব কিছু না করে ভালো হয়ে ইমানদার হয়ে কবরে আসুন। তাহলে আপনাকে কবর কোনো কিছু করবে না। কবর এটা শিখাচ্ছে। তাই মৃত্যুর আগে নিজেকে আগে পরিপাটি করে তুলুন এবং নিজেকে এমনভাবে তৈরি করুন সব কিছুতেই আপনি perfect, as a perfect man হিসাবে, মানুষ হিসাবে এবং সমাজে যে কোনো কাজে কল্যাণজনক কাজ করার জন্য উদ্যোগ নেন। যে কোনো কাজ করতে পারেন, কল্যাণ, মানুষের সেবা করতে পারেন, 1 টাকা দেন, কোনো সমস্যা নেই। দান আপনার কাজে দেবে। দান এমন একটা জিনিস, দান করলে কখনোই এটা বিফলে যায় না। তাই দান এমন একটা জিনিস, দান করবেন, 1 টাকা পারেন, 2 টাকা পারেন, মানুষকে সাহায্য করেন। যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গায় সাহায্য করতে পারেন। এটা মানুষ লোভ দেখানো না, মানুষের সাহায্য করলে আল্লাহ আপনাকে সাহায্য করবে।